নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি শীতের সবজি দিয়ে একটা রাতে রুটি খাবার তরকারির recipe নিয়ে। খুব সুন্দর খেতে হয়, সব রকম যত রকম সবজি আছে সব রকম সবজি দিয়েই করেছিলাম। আর এটা দেখবেন রাতে রুটি পরোটার সঙ্গে কিন্তু বেশি খেতে ভালো লাগে, তো সেইটাই করেছিলাম। তো চলুন তাহলে recipe টি শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। তো এখানে আমি একটা বিট, একটা গাজর, কয়েকটা শিম, একটু বিনস নিয়েছি, কড়াইশুঁটি কিছুটা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি আলু। এগুলো দিয়েই করব। তো এই সবজিগুলো আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আর আপনাদের সঙ্গে কাটাটা শেয়ার করলাম না। এই সব রকম vegetables যদি আপনি আপনার বাচ্চা কেন বড়রাও যদি খায়, শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন যাবে। তো সব কটা সবজি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সব কটা সবজি হেলদি সবজি, মানে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো একটা কড়াইতে প্রথমে দুই থেকে তিন চামচ তেল দিয়ে তাতে একটু জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, প্রথমে কেটে রাখা আলুটা দেব আর তারপরে দেব বিট। বিটটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য আলুটা একটু নাড়াচাড়া করার পর বিটটা দিয়ে দেব। দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এটা আমি পুরো রান্নাটি করব ঢাকা দিয়ে দিয়ে। যত ঢাকা দিয়ে দিয়ে রান্না করব সবজিগুলো ভাজাও হবে তাড়াতাড়ি আর সিদ্ধও হবে তাড়াতাড়ি। তো দেখুন আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আগে এবার বিটটা দেব, দিয়ে তারপরে একে একে সবকটা সবজি দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparna কে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টি অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই সবজিটা রাতের তরকারিতে রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, যা দিয়ে বলুন, খুব সুন্দর খেতে লাগে। তো দেখুন সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দেব। খুব সামান্য মশলা লাগবে, খুব বেশি মশলার এই তরকারিটায় প্রয়োজন পড়ে না। তো আমি যে মশলার চামচ আছে সেই চামচের হাফ চামচেরও কম কম করে মশলাগুলো দিয়েছি। সামান্য হলুদ দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু আদা, আর চিনিটা অল্প হালকা দিলাম। আর এখানে ঝালটা আমি খুব একটা এখন দেব না, বাচ্চার তুলে নিয়ে তারপরে ঝালটা দেব। আর আপনাদের বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা না থাকে তাহলে ঝালটা এখানেই আপনারা মশলা কষানোর সঙ্গে দিয়ে দিতে পারেন। তো যেহেতু সব রকম vegetables দিয়ে হচ্ছে, তো এটা ভাবলাম বাচ্চাকে খাওয়াবো, বাচ্চার পক্ষেও ভালো আর আমাদের তো এমনিই খেতে ভালো। তো সেই জন্য ঝালটা এখানে আমি এখন দিলাম না, বাচ্চা তুলে নিয়ে তারপরে ঝালটা শেষে দেব। এবার দেখুন মশলা কষানোটা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো recipe টি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে একটু ঘাঁটা ঘাঁটা করে দিলাম, মানে আলু আর বিটটা একটু ঘাঁটা ঘাঁটা করে দিলাম, তাহলে কিন্তু তরকারিটা একদম মাখো মাখো গায়ে গায়ে হয়ে যাবে। এই তরকারিটা আমার বেশ খেতে ভালো লাগে। তো এবার ফ্লেমটা জোর বাড়িয়ে দিলাম, দিয়ে এটা একটু ঘাঁটা ঘাঁটা করে দিয়ে তারপরে এটা একদম নুন ঝালটা চেক করে নেব। নুনটা যদি ঠিক থাকে এখানে আমি আমার বাচ্চার একটু তুলে নেব। দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। বাচ্চার একটু তুলে নিয়ে এবার এখানে আমি একটু লঙ্কা দেব, পরিমাণ মতো ঝালটা দিলাম, দিয়ে এবার এটা একদম মাখো মাখো করব, তারপর এটা নামাবো। দেখেছেন কত সহজে হয়ে গেল আর কত তাড়াতাড়ি হয়ে গেল। এই vegetables গুলো দিয়ে এই শীতের তরকারিটা কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। রাতে রুটির সঙ্গে করেছিলাম, আর এটা মুড়ির সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। দেখুন একদম মাখো মাখো হয়ে গেছে। আমার চ্যানেলে আপনারা যে সমস্ত রান্না দেখেন সেগুলো সাধারণ রান্না, ঘরোয়া রান্না, পুরনো দিনের রান্না, আর যত তাড়াতাড়ি সম্ভব যে সমস্ত রান্না হয় সেই সমস্ত রান্নাই আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আমার চ্যানেলে যদি আপনারা এই সমস্ত রান্না দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। পুরানো দিনের রান্না, সাবেকি রান্না, ঝটপট তাড়াতাড়ি রান্না, সেই সমস্ত রান্নাই আমার চ্যানেলে আপনারা বেশি দেখতে পাবেন। দেখুন এবার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে ফেলব।
একদম মাখো মাখো করে নিলাম। এবার নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল। এত সুন্দর খেতে লাগ লাগছিল কি বলবো আপনাদের। আপনারাও যদি আগে না খেয়ে থাকেন, এইভাবে শীতের সব রকম সবজি দিয়ে একটা mixed vegetables বানিয়ে ফেলতে পারেন অনায়াসেই। খুব সুন্দর যেমন খেতে হয়, আর এটা খুব শরীরের পক্ষে খুব ভালো, ছোট বাচ্চা থেকে বড় থেকে সবার জন্যই। যেহেতু সব রকম vegetables আছে, এই তরকারিটি খাওয়া খুব ভালো। একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে ট্রাই করবেন। যারা পুরনো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, কিন্তু যারা নতুন রাঁধুনি বা ছোট বাচ্চার মা তারা এইভাবে ট্রাই করতে পারেন। ছোট বাচ্চাদেরকে ঝাল ছাড়া খাওয়াবেন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেবেন না। আমি ছোট বাচ্চাকে যখন খাওয়াতাম, আমার বাচ্চা ছোট ছিল, তখন এইভাবেই খাওয়াতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো টাটা।